1 লক্ষ টাকার মাল আমার কাছে মাত্র 60,000 টাকায় পাবেন।
বুঝায় বলেন ভাই।
বুঝা বলতেছি হচ্ছে যে আপনি যদি কোনো ব্র্যান্ডের তার নিতে চান 1.0, 1.0টার দাম পড়তেছে আপনার 2500 সামথিং, আর আমার কাছে পাবেন মাত্র 1100 টাকা, 1100 টাকা মাত্র, ঠিক আছে।
আপনারটা কেমন? 1100 টাকা। তারপরে 1.0, তারপর
1.0-র পর হচ্ছে 1.3। এই যে ভাই প্রত্যেকটা লেখা দেখা যায় 1.3, 1.3 যদি কোনো ব্র্যান্ডের নিতে চান 3358 টাকা, আর আমারটা পাবেন মাত্র 1750 টাকা, 1750 টাকায় মাত্র ভাই।
1.3। ওকে, আচ্ছা, 1750 টাকা, মানে অর্ধেক কমে যাচ্ছে ভাই।
অর্ধেকের বেশি কমতেছে ভাই, অর্ধেকের বেশি কমতেছে, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই 1.3,
তারপর হচ্ছে হলো 1.5, 1.3 পর হচ্ছে 1.5, 1.5 এরটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হলো আপনার, এটাতে মিটার থেকে তারটা টানে, ঠিক আছে।
1.3 পর 1.5। ভাই এটাতে কি কাজ করা যায় ভাই? আচ্ছা, মিটার বিল্ডিং এর ভিতরে দেওয়া যায় ভাই?
এটা এসির কাজে লাগায়, হ্যাঁ বিল্ডিং এর ভিতরে।
ভাই বিল্ডিং এর ভিতরে ব্যান্ডের তার তো আমি 100 বছরের গ্যারান্টি থাকে, আপনারটা কয় বছরের গ্যারান্টি?
জি আমারটা ওই 100 বছর গ্যারান্টি ভাই। ব্র্যান্ডের যে তামা দিয়ে তৈরি হয় আমারটা সেম তামা তৈরি, শুধু নামের ডিফারেন্স, ঠিক আছে।
ওনার বিজ্ঞাপন খরচ বেশি, আপনার বিজ্ঞাপন খরচ নাই।
জি 1.5 যদি আপনি ব্র্যান্ডের নিতে চান 3800 টাকা, আর আমারটা পড়বে মাত্র 2200 টাকা,
ওকে ভাই, 1.5 কেমন দাম আপনারটা? সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, সেম দামে দিতে হবে ভাই।
সেম দামে দিব ভাই, ঠিক আছে।
ওকে ভাই, এভাবে কিন্তু দামটা কমে যাবে।
তারপর হচ্ছে আপনার 2.0, 2.0, 2.0 যদি ব্র্যান্ডেডটা নিতে চান 5095, আর আমারটা কত পড়বো ভাই জানেন?
2.0, এ তো অনেক মোটা ভাই। আচ্ছা আচ্ছা, কত টাকা?
মাত্র পড়বো ভাই 2650 টাকা, 2650 টাকা, 2.0 প্লাস ফায়ার প্রুফ।
2650 টাকা।
আমার প্রত্যেক অবশ্যই ভাই দেন ফায়ার প্রুফ করা, প্রত্যেকটা প্রোডাক্টে ফায়ার প্রুফ করা আছে, প্রত্যেকটা গজে গজে ভাই লেখা আছে সাইজ দেন, প্রত্যেকটা গজে গজে দেখেন সাইজ লেখা আছে, গজে গজে সাইজ লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, টুইস্টিং করা আছে ভাই? টুইস্টিং করা আছে। ওকে ভাই, এটা কিন্তু টুইস্টিং করা থাকবে কিনা ভাই? টুইস্টিং করা থাকে।
টুইস্টিও করা থাকবে জি।
ওকে ভাই,
এটার দাম হচ্ছে ব্র্যান্ডেডটার দাম পড়বো 6000 প্লাস, আর আমাতে যদি নেন মাত্র পড়বো 2850 টাকা, 2.5।
আচ্ছা 2.5।
এই যে ভাই লেখা আছে 2.5 2850, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই
তারপর হচ্ছে 3.0, যেটা দিয়ে আপনি মিটার চালাবেন, বড় বড় মিল ফ্যাক্টরির যা আছে বড় বড় মেশিন চালাবেন, ঠিক আছে।
3.0, অনেক অরিজিনাল তামারটা না ভাই?
অরিজিনাল তামা ভাই, এই যে দেন অরিজিনাল তামা ভাই, ফায়ার প্রুফ করা, ঠিক আছে।
অরিজিনাল তামা। ওকে, এটা কেমন দাম বাইরে ব্র্যান্ডের কেমন আপনার?
এটা হচ্ছে ব্র্যান্ডেডটা যদি নিতে চান ব্র্যান্ডেডটার দাম পড়বে হচ্ছে 7398, আর আমাতে যদি নেন আমারটা পড়বো মাত্র 3300 টাকা, অর্ধেকের বেশি ভাই, 4000 টাকা কয়েলে কম ভাই।
আচ্ছা, অর্ধেক কমে যাবে ভাই, অর্ধেকের বেশি ভারী আছে ভাই। ভাই এটা তো ভারী আছে ভাই,
ভাই 100% কপার কন্ট্যাক্ট, গজে গজে লেখা, 100 বছরের গ্যারান্টি, ঠিক আছে।
গজ 100 গজ পাবে।
আপনি যত বড় ইঞ্জিনিয়ার যত বড় ইলেকট্রিশিয়ান হোক দেখাইবেন, যদি তারের ত্রুটি দেখাইতে পারে ভাই, ঠিক আছে, 1 লক্ষ টাকা জরিমানা, 1 লক্ষ টাকা জরিমানা ভাই।
ওকে
এই দেন ভাই, যেমনে মন চায় মুসরা নিবেন, বৈশা মাইনজা পাথর দিয়ে ঘষা নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে
তারপর ভাই এই যে ভাই দেন
মেন লাইন থেকে তার নিয়ে আসতে পারে, বড় ফ্যাক্টরি 10 তলা বাড়ি করছে তার ব্যবহার করতে পারবে।
মেইন লাইন, মানে মেইন লাইনের বড় যদি কিছু থাকে ফ্যাক্টরি 10 ভাই, এটা দেওয়া জেনারেটর, আপনার বড় বড় বিল্ডিং, বড় বড় যে কন্ট্রাকশন হয়, 1.5 টন 2 টন এসি দেবে, আমার 2.5 দিয়েই চলে, ঠিক আছে।
এসি 1.5 টন এসি, 2 টন এসি। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা দিয়ে হচ্ছিল আপনার বড় বড় যে বিল্ডিং 15 তলা 20 তলা 25 তলা, যেগুলো অ্যাপার্টমেন্ট হয়, এই অ্যাপার্টমেন্টের যে তারগুলা, মেইন লাইনগুলো, এগুলা দিয়ে টানে।
কত পয়েন্ট ভাই?
এটা হচ্ছে 4.5।
4.5 RM।
4.5 RM। ঠিক আছে, 4.5 RMটা যদি আপনি নেন, এটা ব্র্যান্ডেডটা পড়বে হচ্ছিল আপনার 10,898 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের যদি নেন আপনার পড়বে মাত্র 5,200 টাকা।
এভাবে দামটা 1 লাখ টাকার প্রোডাক্ট হয়ে যাবে 50,000-এ, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, যেহেতু ব্র্যান্ডের পরিবর্তে আপনারা এই তার নিজেদের
50,000 হয়ে যাবে ভাই। শুধু ভাই 4.5 না ভাই, 6 RM, 7 RM, 10 RM শুদ্ধ আছে আমার কাছে। যদি 6 RM এর দামটা যদি আমি একটু বলি, এই যে দেখেন 6 RM এর তার, 6 RM যদি আপনি কোনো ব্র্যান্ডেডটা নিতে চান কত পড়বে? 14,000 প্লাস। আর আমারটা যদি নেন মাত্র পড়বে ভাই 6,990 টাকা।
এত কই পাবে।
এত কম ভাই, কারণ আমি নিজে তার তৈরি করি ভাই।
আচ্ছা,
আপনি যদি বলেন যে আমার কারখানায় যে তার সরাসরি কারখানায় যে তার নিবেন, সেটাও ভাই ব্যবস্থা করা আছে, সিস্টেম করা আছে।
যারা নিতে চান শুধু তার না, দেখেন পিছনে দেখেন গ্যাং সুইচ রয়েছে, গ্যাং সুইচ নিতে পারবেন।
আপনি নিতে চাইলে আমার কারখানায় যাও নিতে পারবেন।
এখানে দেখেন অসংখ্য ধরনের আইটেম রয়েছে, এগুলো সহ নিতে পারবেন।